বহুচর্চিত কয়লা পাচার মামলায় বুধবার থার্ড জুলাই চার্জশিট গঠনের কথা ছিল। আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারপতি রাজেশ চক্রবর্তী আদেশ দিয়েছিলেন। যদিও এই মামলায় গ্রেপ্তার আসামিদের উকিলরা চার্জশিট গঠনে যথেষ্টই সংশয় ছিলেন। এরই মাঝে আজ আসানসোল বিশেষ সিবিআই আদালতে হাজির হয় কয়লা পাচার মামলায় অভিযুক্তরা। সুরক্ষা বলয়ে মুড়ে ফেলা হয়েছিল আদালত চত্বর। অপরাধীদের মধ্যে উপস্থিত ছিলেন ইসিএল এর আধিকারিক, প্রাক্তন বর্তমান জেনারেল ম্যানেজার, সুরক্ষা আধিকারিক সহ অনেকেই। থার্ড জুলাই চার্জ গঠন হয়নি, তার পরবর্তী দিন ধার্য করা হয় নাইন্থ আগস্ট। চার্জশিটে তেতাল্লিশ জনের নাম ছিল আর সাত জনের নাম আজ ঘোষণা করা হলো। মোট পঞ্চাশ জনের নাম উঠে আসছে কয়লা পাচার মামলায়। নাইন্থ আগস্ট যার চার্জশিট গঠনের পরবর্তী দিন ধার্য করা হয়। এসবিএন আসানসোল।
হ্যাঁ, আপনারা এসছেন কেন তাহলে? একটু দাঁড়িয়ে বলে যান।
আরে দাদা বেরো, আরে দাদা ঢুকতে দিন। এই এই দাঁড়াও, বন্ধ করুন, সরুন সরুন সরুন। আরে দাদা, আমাদেরকে ঢুকতে দেবেন না নাকি?
মর্নিং।
আজকে অনুপ মাঝির অ্যাপিয়ারেন্সের ডেট ছিল, ওনারা উনি কোর্টে অ্যাপিয়ার করেছিলেন এবং সিবিআই একটি নতুন সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, তাতে দুজনকে অ্যাবসকন্ডিং দেখিয়েছে। সেই দুজনকে যেহেতু অ্যাবসকন্ডিং দেখানো হয়েছে, সেহেতু আজকে চার্জ ফ্রেম করা যায়নি।
পরবর্তী দিন কবে? পরবর্তী কবে?
পরবর্তী দিনটা এখনও জজ সাহেব দিয়ে দেবেন, নয়ই আগস্ট দিয়েছেন।
নয় আগস্ট।
আজকে কি তাহলে চার্জ গঠন হলো না?
না, আজকে চার্জ গঠন হয়নি।
এবং যে দুজন অ্যাবসকন্ডেড তাদের কি নন বেলেবল ওয়ারেন্ট কিছু?
না না, খালি কোর্ট থেকে নোটিশ যাবে তাদের।
এছাড়াও যারা আজকে আদালতে উপস্থিত থাকেনি তাদের জন্য কোনো,
আজকে কোর্টে ম্যাক্সিমাম লোকই উপস্থিত ছিলেন,
যারা উপস্থিত ছিলেন না।
তাদের জন্য তাদের এক্সটেনশন হয়েছে।
আচ্ছা, আজকে কি আপনারা আদালতে কোথাও বলেছিলেন যে সমস্ত মামলা নথিপত্র আপনারা পাননি?
না, আজকে অ্যাকচুয়ালি আবার নতুন করে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে। সেই সাপ্লিমেন্টারি চার্জশিটের কপি তো আমরা এখনও পাইনি, সেটা আবার আমাদেরকে কপি সাপ্লাই করা হবে।
আদালতের তরফে বলা হলো যে পঁচিশ হাজার পাতার নথি পঞ্চাশ জন অভিযুক্ত যাদের নাম চার্জশিটে রয়েছে তাদেরকে,
আগে ছিল তেতাল্লিশ জন, তারপরে আবার সিবিআই আরও সাতজনকে চার্জশিট করেছেন। সেই সাতজনকে পুরনো দুটো কপি দেওয়া হবে এবং যে আরও যে টোটাল যে পঞ্চাশ হলো সেই পঞ্চাশ জনকে বাকি পুরনো তেতাল্লিশ জনকে যে নতুন চার্জশিটের কপিটা, যে সাপ্লিমেন্টারি চার্জশিটের কপিটা, সেটা দেওয়া হবে।
আর মামলা তো দীর্ঘসূত্রিতা বাড়লো, কারণ চার্জ গঠন চার বছর পরে আজকেও হলো না।
সেটা সিবিআই তো এখন নতুন একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছেন, আমরা তো চার্জশিট না দেখে তো চার্জ ফ্রেম করাতে পারবো না।
এতদিন বাদে কেন সাপ্লিমেন্টারি দিতে হলো, তাও আবার চার্জ গঠনের আগের দিনকে?
ইনভেস্টিগেশন, এটা ইনভেস্টিগেশন ওনাদের চলছে, ওনাদের বক্তব্য ইনভেস্টিগেশন চলছে।
আপনার নাম?
অভিষেক মুখার্জি।